এই হাদি সর্বজন স্বীকৃত এবং সকলের কাছে একটি মর্যাদার নাম। এখানে কিন্তু সূক্ষ্মভাবে সেই আওয়ামী লীগকে আবার আলোচনায় রাখার জন্য তারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে। সেখানে শেখ মুজিবুর রহমানের নাম বদল করে সেই হলে হাদির নামে হল করা হচ্ছে। তার মানে কি, এই আওয়ামী লীগ কিংবা বঙ্গবন্ধুর সাথে ওসমান হাদির একটি কনফ্লিক্ট তৈরি করে দেওয়া হচ্ছে। আমি কেন শেখ মুজিবুর রহমানের নাম বাদ দিয়ে কেন হাদির নাম আমার এস্টাবলিশ করতে হবে? আমি হাদির নাম, হাদিকে আমি সম্মানিত করতে চাই, সেই জন্য হাদির নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আরেকটি হল প্রতিষ্ঠা করব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় হাদির নামে হল করব, স্থাপনার নাম দিব। কিন্তু এই যে নাম পরিবর্তনের রাজনীতি, যে রাজনীতি করেছিল আওয়ামী লীগ, আমার সুস্পষ্ট মনে রয়েছে, তখন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করেছিল। এছাড়াও দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের নাম কিন্তু পরিবর্তন করেছিল এবং সেই পরিবর্তনটা কিন্তু এদেশের মানুষের মনে আলোড়ন তৈরি করেছিল। এদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে তখন থেকে ঘৃণা করতে শুরু করেছিল। তো আমরাও কি সেই আওয়ামী লীগের রাজনীতির দিকে আগাবো? আমরা সেই আওয়ামী লীগের রাজনীতির দিকে আগাবো না। একজন শিক্ষিত নাগরিক কোনোভাবে এটি মেনে নিতে পারে না। এইভাবে গুপ্ত থেকে মানুষের চরিত্র হনন এবং তার ফ্যামিলি সহ সকল কিছুকেই এই রাজনীতির মধ্যে গুলিয়ে ফেলা, এটি কোনোভাবে এই দেশের মানুষ মেনে নেবে না।